বাবু, এ বাবু, পয়লা বৈশাখ আজকে, উঠতে পারছিস না তাড়াতাড়ি? আর তোমাকে কি বলবো, তুমি উঠছো না তো বাচ্চাটা উঠবে? উঠতে পারছো না তাড়াতাড়ি? আজকে বছরকালের দিন, এত কাজ বাড়িতে, ওঠো।
আমি উঠে কি করব মা?
তোদের বয়সে আমরা সকালবেলা উঠে স্নান টান করে বড়দেরকে প্রণাম করতাম, শুভ নববর্ষ জানাতাম, জানিস? এই চলো চলো, রেডি হও, মন্দিরে যাব পুজো দিতে, তাড়াতাড়ি রেডি হও।
এ আমি যেতে পারছি না কোথাও।
যাবে না? যাবে না মানেটা কি? এখন তো কোনো পার্টি ফাটি হলে ঠিক চলে যেতে, মন্দিরে পুজো দেওয়ার বেলা কি হয়েছে? চলো।
মা আমিও যাবো না।
আর তুই যাবি না কেন রে? এই চল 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 চল। এই 500 দই এনে দাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
এত রোদে কেউ বেরোয়?
এত রোদ মানে? আমি গরমের মধ্যে মাছ মাংস পোলাও সব কিছু রান্না করছি তেতে পুড়ে, আর তুমি বলছো রোদ লাগছে, তোমার গরম লাগছে, যেতে পারবে না? যাও তাড়াতাড়ি যাও।
দইটা বাদ দিয়ে দাও না।
ঠিক আছে, যেতে হবে না, ছেড়ে দাও, খেতে হবে না কাউকে, কিছু খেতে হবে না, আজকে আমি রান্নাই করবো না। বছরকালের দিনে ভাবি যে একটু শান্তভাবে থাকবো, কিন্তু শান্তভাবে থাকতেই দেয় না এরা। এ নাও টাকা নাও, জুয়েলারির দোকানে যাও, হালখাতা করে এসো।
দূর, একটা ছুটির দিন পেয়েছি।
এটাও তুমি করতে পারবে না? এই যা তো, তুই যা, যা। আচ্ছা নে নে 10 টাকা নে, ধর, যা জুয়েলারির দোকানে আইসক্রিম আর ফুচকা খাওয়াচ্ছি।
দাও দাও টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ এবার তো যাবি, যা। বাহ, এনে ক্যালেন্ডার টাঙিয়ে দে, টাঙিয়ে দে, যা যা, নতুন ক্যালেন্ডার টাঙিয়ে দে। এই জুয়েলারির দোকানে এত ছোট মিষ্টির প্যাকেট দিল, দেখি তো। ইমা, এত ছোট মিষ্টির প্যাকেট দিল, কত টাকা জমা দিলি?
500 টাকা দিয়েছি।
তুই 500 টাকা দিসনি, মিথ্যে কথা বলছিস। 500 টাকা এই মিষ্টি দিয়েছে? আমি যাব?
200 টাকা দিয়ে পটলদার দোকানে বিরিয়ানি খেয়েছি।
তোকে খেতে কে বলেছিল? জানোয়ার দিনে এত খাবার করলাম, তা তোকে খেতে কে বলেছিল?